Guys, তোমরা যারা আমার আগের ভিডিও দেখছো তারা সবাই জানো রোড টু গ্লোরি টুর্নামেন্টের জন্য কিন্তু আমি স্কোয়াড মেক করতেছি। অলরেডি কিন্তু আমার স্কোয়াডে ছোট ভাই সামিকে নিয়ে নিচ্ছি। ভাই দেখো, সামির কথা বলতে বলতে সামি ইনভাইট দিয়ে দিচ্ছে। হ্যাঁ সামি বলো।
আরে হাসিব ভাই, তুমি পিসিতে কি করো?
তেমন কিছু না, একটু গেম খেলার জন্য আসলাম।
তুমি এখনো পিসি দিয়ে খেলতেছো? তুমি কি জানো না রোড টু গ্লোরিতে মোবাইল দিয়ে খেলতে হয়?
জানি তো।
জানলে কেন মোবাইল দিয়ে প্র্যাকটিস করতেছো না? সবকিছু ঠিকঠাক থাকলে তো আমরা পরের বার রোড টু গ্লোরি খেলবো, তাই না?
হ্যাঁ এইটা অবশ্য ঠিক বলছো, সবকিছু ঠিকঠাক থাকলে আমরাও সামনে বছর রোড টু গ্লোরি টুর্নামেন্ট খেলতে পারবো।
তাহলে পিসি রেখে তুমি এক্ষুনি মোবাইল দিয়ে প্র্যাকটিস করা শুরু করো, না হলে কিন্তু টুর্নামেন্টের সময় ফোনে ভালো খেলতে পারবা না।
আরে এই ব্যাপারটা তো আমার মাথায় আসে নাই, দাঁড়াও এখনই আমি পিসি রেখে মোবাইলে ঢুকতেছি।
1 minute later.
তো গাইস, এরপর যখন আমি পিসি রেখে মোবাইল দিয়ে গেমে আসি, ঠিক তখনই একটা প্লেয়ার আমাকে ইনভাইট দেয়।
আরে হাসিব ভাই, কি অবস্থা?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
তুমি পিসি রেখে মোবাইলে কেন যাও? পিসিতে আসো, গেম খেলবো।
না না, পিসিতে এখন ঢুকবো না, চলো মোবাইলেই খেলবো।
আরে ধুর, তুমি কি মোবাইলে খেলতে পারো? যাও পিসিতে আসো।
আরে ভাই তুমি কি বলতেছো, মোবাইলে খেলতে পারি না মানে? আমার মোবাইলের গেম প্লে সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
আচ্ছা তাই নাকি? মোবাইলে এতই ভালো গেম প্লে করো? সেদিন তো আমারে পিসিতে খেলে হারাইয়া সেই ভাব নিলা। দম থাকলে আসো, আজকে মোবাইল মোবাইল ভার্সেস হয়ে যাক, একটা রাউন্ডও জিততে দেবো না।
আচ্ছা তাই নাকি, এত কনফিডেন্স? ঠিক আছে চলো তাহলে একটা হয়েই যাক। ভুলা যায় না, আমি কিন্তু আগে মোবাইলে গেম খেলতাম।
First blood. First blood. First blood. First blood.